আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম ফুটকিবাড়ি শুকনা মরিচের হাটে, আঠাশে জুলাই রোজ সোমবার। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, সোমবার আর শুক্রবার। তো দর্শক, আজকে হচ্ছে রোজ সোমবার, আমি এই মুহূর্তে রয়েছি ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে আজকে শুকনা মরিচ আড়তদাররা কী দামে ক্রয় করলো। তো দর্শক, আজকে আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাইয়ের এখানে। তো দর্শক, আজকে সালাম ভাই দেখা যাচ্ছে ব্যাপক পরিমাণ মরিচ কিনছে। তো এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, আজকে তিনি মরিচ ক্রয় করছে খালি মোটা মরিচ, কি সুন্দর টকটকে লাল ঝনঝনে শুকনা। তো তিনি আজকে কোলেস্টোরে মাল কিনছে, এই জন্য অন্য কোনো মাল কিনে নাই। তো তিনি কুরিয়া কিংবা কন্ডিশনের মাধ্যমে তিনি মরিচ দিয়ে থাকে বাইরে, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে তিনি মরিচ পৌঁছায় থাকে। তো দর্শক, আপনারা চাইলে ওনার কাছ থেকে মরিচ নিতে পারবেন, ওনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো দর্শক, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর টকটকে লাল ঝনঝনে শুকনা, আজকে সালাম ভাই মোটা মরিচটাই ক্রয় করছে। তো দর্শক, আপনারা যারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাইয়ের সাথে। তিনি শুধুমাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মরিচ পৌঁছায় থাকে। আর বর্তমান দর্শক প্রচুর পরিমাণে মরিচের দাম কম যাচ্ছে, তো আপনারা চাইলেই স্টক করতে পারবেন। স্টক করার জন্য বর্তমান সুবর্ণ সুযোগ যাচ্ছে। যেমন দর্শক, আজকে ফুটকিবাড়ি হাটে বৃষ্টি হওয়ার কারণে এবং আবহাওয়া খারাপের কারণে খুব কম দাম যাচ্ছে আজকে মরিচের। আজকে মোটা মরিচ তিনি ক্রয় করছে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, আর একটু ভালো যেটা আছে ওটাতে চার হাজার টাকা পর্যন্ত বেস্ট যেটা, এই দামে তিনি আজকে মরিচ ক্রয় করছেন। তো দর্শক, আপনারা যদি মরিচ নিতে চান ওনার কাছ থেকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনি শুধুমাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে কেজি প্রতি বাইরে মরিচ পৌঁছায় থাকেন। তো কুরিয়া কিংবা কন্ডিশন যে কোনো ব্যবস্থাপনায় আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আর তিনি বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাইরে মাল পৌঁছায় থাকে। তো আপনারা যারা স্টক করতে চাচ্ছেন তো অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ বর্তমান মরিচ স্টক করার সুবর্ণ সুযোগ যাচ্ছে। প্রচুর পরিমাণে দাম কম যাচ্ছে, যেমন আজকে দাম একবারে অনেকটাই আগের থেকে নামে গেছে। যেমন এই যে মোটা মরিচটার কথা বললাম, এটা হচ্ছে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত, আর সর্বোচ্চ যেটা ভালো আছে দর্শক ওটা হচ্ছে চার হাজার টাকা পর্যন্ত তিনি ক্রয় করছে। তো সালাম ভাই বর্তমান উপস্থিত নাই, তিনি হয়তো বা কোনো না কোনো ব্যস্ততার কারণে কোথায় গেছে, এই জন্য ওনার কাছ থেকে সাক্ষাৎকার নিতে পারলাম না, দুঃখিত। তো দর্শক, এই যে এখানে মরিচগুলা দেখতে পাচ্ছেন, মোটা মরিচগুলা, আজকে ব্যাপক পরিমাণের মোটা মরিচ আমদানি হয়েছে, এই জন্য তিনি অনেকগুলা মরিচ ক্রয় করছে।
তো ওই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচটা লোকের দ্বারা গড় করায় নিচ্ছে। আপনারা যারা চিন্তা করতেছেন যে ভাই মরিচটা একুরেট হয় না, একক রকম মরিচ হয়, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে দর্শক দেখেন। তিনি যে লোকের দ্বারা মাছ মানে মরিচটা গড় করা নিচ্ছে, কি সুন্দর কোয়ালিটি আসতেছে। আগে যদি আসে মানে কৃষকের কাছ থেকে মরিচ ক্রয় করেন তিনি, এই জন্য এক একজনের মরিচ এক এক রকম থাকে, এই জন্য সুন্দর করে গড় করে দিচ্ছে। এই যে দেখেন দর্শক কি সুন্দর টকটকে লাল ঝনঝনে শুকনা, এই যে ঢাকি দিয়ে চালনি দিয়ে গড় করে দিচ্ছে মরিচটা, এই জন্য মরিচটার কালার আরো অন্যরকম লাগতেছে দর্শক। কারণ সবার মরিচ তো সমান থাকে না, এই জন্য মরিচটা অ্যাডজাস্ট করলে অনেক সুন্দর হয়। আর অবশ্যই এটা আপনারা হাতে কাটেও বিক্রি করতে পারবেন, পাউডার করতেও পারবেন। তো দর্শক আজকে সালাম ভাই খালি দেখা যাচ্ছে মোটা মরিচ ক্রয় করছে, তো অন্যান্য মরিচ ক্রয় করে নাই। তো দর্শক আজকে চিকন মরিচের দাম গেছে, চিকন যে মরিচটা আছে চিকন মরিচটারও দাম খুব কম গেছে। তো দর্শক আজকে চিকন মরিচটার দাম গেছে এরকমই চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বেস্ট, যেটা ভালো মরিচ ওইটা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত গেছে। আর দর্শক এই ফুটকিবাড়ি হাটে মূলত সবচেয়ে বেশি মরিচ আমদানি হয় মোটা মরিচ যেটা আছে, মোটা মরিচটা, এই মোটা মরিচের আমদানি একটু বেশি হয়, তার জন্য এই চিকন কারেন্ট জিরা এগুলা যে আছে দর্শক এগুলা একটু কম আমদানি হয়। তারপরেও মাঝে মধ্যে কোনোদিন অনেকগুলো আমদানি হয়ে থাকে। তো দর্শক এই যে মোটা মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওনার কাছ থেকে আপনারা মরিচ নিতে পারবেন। তো দর্শক তিনি শুধুমাত্র কেজি প্রতি দুই টাকা কমিশনের মাধ্যমে আজকে দেখা যাচ্ছে একজন কোলেস্টোর পার্টির জন্য অনেকগুলা মরিচ কিনছে। তো আজকে দামের কথা, দাম কমের কথা শুনে কোলেস্টোর পার্টি ওনার সাথে আসছে, ওনার সাথে আসে আজকে অনেকগুলাই মরিচ ক্রয় করছে। তো দর্শক আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ওনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক আপনারা যদি চান কেউ যে আসে ওনার কাছ থেকে এখান থেকে সরাসরি মরিচ নিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না দর্শক, উনি যে কোনো ব্যবস্থাপনা দিতে পারবে, থাকার কোনো সমস্যা হবে না, ওনারা ব্যবস্থাপনা করে দিতে পারবে। ওদের নিজস্ব গোডাউন, গদিঘর সবকিছু আছে দর্শক, আপনারা চাইলে এখানে থাকে দুই চার পাঁচ দিন দশ দিন থাকে আপনারা, কারণ মরিচ কিনতে পারবেন। এবং কি এদিকে দর্শক সপ্তাহে সাত দিনের মধ্যে বলা চলে দশ দিনই হাট আছে, আপনারা নিজে দেখে শুনে মাল ক্রয় করতে পারবেন, এখানে থাকার কোনো রকম সমস্যা হবে না। কারণ আজকে একজন মাল কিনছে, একজন আসছে, তো উনি কালকে আসছিল, তো ওনার ভাগ্যটা একবারে ভালো যে কালকে মরিচের বাজারটা একটু বেশি ছিল, আজকে দাম একবারে কমে গেছে, তো মানে ওনার কপাল খুলে গেছে বলা চলে দর্শক। তো এই কয়েকদিন মানে বৃষ্টি হওয়ার কারণে এই কয়েকদিনতে বাজারটা একটু কম গেল। যেমন গত হাটে শুক্রবারে যে মরিচের বাজারটা গেছিল ওই দিনও বৃষ্টির কারণে মরিচের দামটা একবারে কম গেছিল দর্শক। তো দর্শক এখানে আসলে কোনো মানে ঝামেলায় পড়বেন না, নিশ্চিন্তে আপনারা আসে মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক আপনারা যদি কেউ আসতে চান স্ব ইচ্ছায় চলে আসবেন, কোনো সমস্যা হবে না, এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যারা বলতেছেন যে অল্প স্বল্প মাল কিনবেন তাদের জন্য কোনো প্রবলেম হবে না, আপনারা দুই চার পাঁচ বস্তা দশ বস্তা এগুলা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর শুধুমাত্র কেজি প্রতি ওনারা দুই টাকা কমিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে।
তো দর্শক, আপনারা তো সবকিছু জানতে পারলেন আজকের বাজার আপডেট ফুটকিবাড়ি হাটের। সরাসরি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মেসার্স ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই এখান থেকে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন ছোট হাটে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।